আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো বয়স বাড়ার সাথে সাথে আরও সুন্দর এবং আত্মবিশ্বাসী হয়ে ওঠার দশটি অভ্যাস। বয়স বাড়ার আত্মবিশ্বাসের সঙ্গে সুন্দরভাবে বয়স বাড়ার মধ্যে বড় পার্থক্য রয়েছে। এটি শুধুমাত্র চেহারা ধরে রাখা বা অবাস্তব সৌন্দর্যের মান অর্জনের জন্য নয়, বরং এটি নিজের যাত্রাকে আলিঙ্গন করা এবং এমন অভ্যাস গড়ে তোলা বা আপনাকে ভিতর থেকে উজ্জ্বল করে তোলে। যারা সুন্দরভাবে বয়স বাড়ান তাদের তারা জানেন এটি শুধু শারীরিক সৌন্দর্য ধরে রাখার বিষয় নয়, বরং এমন একটি অন্তর্নিহিত আত্মবিশ্বাস চর্চার বিষয় যা তাদের অনন্য করে তোলে। এখন দশটি অভ্যাস তুলে ধরব যা বয়স বাড়ার সাথে সাথে আপনাকে আরও সুন্দর এবং আত্মবিশ্বাস করে তুলতে পারে। এক, ইতিবাচকতা গ্রহণ করুন। সৌন্দর্য ধরে রাখার মূল মন্ত্র শুধুমাত্র ত্বকের যত্ন বা সঠিক খাদ্যাভ্যাস নয়, এটি মানসিকতার উপর নির্ভরশীল। নিজের প্রতি যত্ন নিন। দুই, নিজের যত্ন নেওয়া শুধু সৌন্দর্য ধরে রাখার জন্য নয়, বরং মানসিক এবং শারীরিক সুস্থতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিন, পর্যাপ্ত পানি পান করুন। জীবনের প্রতিটি ধাপে সুন্দর থাকতে হলে সঠিকভাবে এবং সঠিক নিয়মে হাইড্রেটেড রাখা জরুরি। এটি আপনার ত্বককে সতেজ রাখবে এবং শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দেবে। চার, সামাজিক সম্পর্ক বজায় রাখুন। পাঁচ, নতুন কিছু শিখুন। ছয়, নিজেকে ভালোবাসুন। নিজেকে ভালোবাসা এবং নিজের প্রতি সম্মান প্রদর্শন করা আত্মবিশ্বাস এবং সৌন্দর্য বাড়ানোর অন্যতম চাবিকাঠি। তাই নিজেকে ভালোবাসুন। নিজেকে যদি নিজেকে ভালো না বাসতে পারেন তাহলে তো নিজের সৌন্দর্য বজায় রাখতে পারবেন না। সাত, ঝুঁকি নিন। কখনো কখনো জীবনে সুন্দরভাবে আবিষ্কার করতে ঝুঁকি নেওয়া প্রয়োজন। এটি আপনাকে নিজের ক্ষমতা সম্পর্কে জানার সুযোগ দেয় এবং আত্মবিশ্বাস বজায় রাখে। আট, অসম্পূর্ণতাকে আলিঙ্গন করুন। নয়, সক্রিয় থাকুন। শরীরকে সচল রাখা দীর্ঘমেয়াদে আপনার প্রাণবন্ত এবং আত্মবিশ্বাসী রাখে। এটি জিমে যাওয়া বা দৌড়ানোর প্রয়োজন নেই, হাঁটা, যোগব্যায়াম বা নাচের মতো কাজ করলেও হবে। দশ, মাইন্ডফুলনেস চর্চা করুন। বর্তমান সময়কে উপভোগ করা এবং বর্তমানের মুহূর্তে থাকা আত্মবিশ্বাস এবং শান্তির একটি গভীর উৎস। এটি আপনাকে জীবনের ক্ষুদ্র ক্ষুদ্র সৌন্দর্য উপলব্ধি করতে সাহায্য করবে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি যে কিভাবে বয়স বাড়ার সাথে সাথে আরও সুন্দর এবং আত্মবিশ্বাসী গড়ে তোলা যায়। দশটি অভ্যাস যদি আপনি পালন করুন তাহলে অবশ্যই সুফল পাবেন আশা করি। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।